এটা পলাশ উপজেলায় ডাঙ্গা জমিদার বাড়ির পুকুরের পাশের অংশ। এই পুকুরটি বর্তমানে কচুরিপানা ও ঘাস দিয়ে ভর্তি। আমরা একটু সামনের দিকে গেলেই দেখতে পারবো পুকুরের সামনের পাশটা। পুকুরের সামনের পাশটা অবশ্য ময়লা আবর্জনা এবং বিভিন্ন গাছগাছালি দিয়ে ভরপুর হয়ে গেছে। চলুন আমরা সামনের দিকে যাই। এখন আমরা পুকুরের সামনের দিকে আসলাম। দেখতে পাচ্ছেন পুকুরটি কচুরিপানা ও ঘাস দিয়ে ভরপুর হয়ে গেছে। পুকুরের পাশে বসার জন্য দুই পাশে ছোট করে টুলের মতো ব্যবস্থা রাখা হয়েছে, যাতে করে ভিজিটররা, পরিদর্শকরা এই জায়গায় বসতে পারে। সম্ভবত রাজারা এবং রাজার পরিবারবর্গ বিকাল টাইম বা অন্য সময় বসে তারা গল্পগুজব করত। বহু বছর আগে অবশ্য এই পুকুরটি ভালো ছিল এবং পানিতে ভরপুর ছিল। একটু পরেই আমরা মেইন ফলকের দিকে যাব। পরবর্তী পর্বে আপনাদেরকে রাজার প্রধান বাড়ির দিকে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত মানুষ থেকে দূর দূরান্ত থেকে কিছু মানুষ ছুটির দিনে ঘুরতে আসছে।
এখন দেখতে পাচ্ছেন রাজার মেইন বাড়ি। পরবর্তী পর্বে আপনাদেরকে এই বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো।